Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Mehedi by Tasbiha. Welcome to my new video. আজকের দিনটা শুরু করলাম রাস্তায় বের হয়ে। অটোরিকশায় বসে চারপাশের দৃশ্য ক্যামেরায় ধরে নিচ্ছি। শহরের এই ব্যস্ততা সেই সকালে অন্যরকম এক অনুভূতি দেয়। এরপর আমরা রেডি সেডি হয়ে গেলাম, প্রস্তুতি নিচ্ছি পুরো দিনের জন্য। সবাই একসাথে, চেহারার হাসি, দারুণ একটা ভাইব। যাই হোক, এরপর আমরা মামার বাসার উদ্দেশ্যে রওনা হলাম এবং আমার মামার বাসায় এসে আমরা হাজির হয়ে গেলাম। কিছুক্ষণ রেস্ট করলাম এবং রেস্ট করার পর আমরা ছাদে এসে পড়ি। ছাদে এসে দেখি পুরোই অন্ধকার। যাই হোক, একটা ছোট্ট একটা লাইট জ্বালিয়ে আস্তে আস্তে প্রস্তুতি নেওয়া হচ্ছে। আস্তে আস্তে করে সব কিছু সাজানো হলো এবং কয়লাগুলো দেওয়া হলো এবং কয়লায় কেরোসিন দিয়ে আগুন জ্বালানোর প্রচুর চেষ্টা চলছে। তারপরেও আগুনটা কোনো রকমভাবেই জ্বলছে না। তারপরেও জ্বালানোর চেষ্টা আমরা ছাড়লাম না। কাগজ দিয়ে পোড়ানোর চেষ্টা করলাম, তারপরেও হলো না। কেরোসিন ছিল অল্প, তার জন্যই আগুনটা জ্বলছিল না। এবং তারপরেই আমরা চেষ্টা করি জ্বালানোর, তারপরেও জ্বলছিল না। অনেকভাবেই চেষ্টা করা হয়েছে, তারপরেও জ্বলছিল না। হঠাৎ মামা আসলো। মামা এসে বলল, এখানে বেশি করে কেরোসিন দিলেই জ্বলে যাবে। তো যাই হোক, মামার কথাই সত্য হলো। অনেকগুলো কেরোসিন দিল এবং এখানে অনেকভাবে চেষ্টা চলছে। আর হাত পাখা দিয়ে বাতাস করা হচ্ছিল এবং সিলিং ফ্যান দিয়েও বাতাস আসছিল। তো যাই হোক, অবশেষে খুব কষ্ট করে এই কয়লাগুলোর মধ্যে আগুনটা ধরানো গেল এবং আস্তে আস্তে করে বাতাস করা হচ্ছিল যাতে আগুনটা একটু তাড়াতাড়ি ধরে যায় এবং কেরোসিন দেওয়া হচ্ছিল একটু পরপর যাতে করে তাড়াতাড়ি আগুন ধরে। তারপর আগুনটা ধরানোর পরেই যখন গরম হয়ে গিয়েছে তখন এক এক করে রোস্টগুলো আমরা দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, রোস্টগুলো দেওয়া হচ্ছিল এবং এটা হবে বারবিকিউ। আসলে কি, বারবিকিউ করার মজাই আলাদা এবং এটা খুবই আনন্দ একটা জিনিস। খাওয়ার থেকে এই জিনিসগুলো খুবই করা অনেক আনন্দময়ী একটা জিনিস, তাও সব কাজিনদের সাথে। যাই হোক, রান্না বান্না শেষ করে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। খাওয়া খেয়েই মামি আবার রাত্রের জন্য খাবারের আয়োজন করে নিয়েছিল। এত খাবার খেয়ে আবার রাত্রের খাওয়াটা খুবই টাফ হয়ে গিয়েছে।
তো যাই হোক, আজকে সারাদিনটা আমাদের খাওয়ার উপরেই গিয়েছে এবং যে গরম পড়েছে এই গরমের মধ্যে আসলে খুব অস্থিরতার মাঝেই কাটানো হয়েছে এবং আনন্দও হয়েছে বেশ। যাই হোক, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।